পিংলা কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিলেন পড়ুয়া সহ কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের এবং অধ্যাপক অধ্যাপিকাদের মানসিকভাবে হেনস্থা এবং কলেজের আর্থিক নয়ছয় সহ প্রিন্সিপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বৃহস্পতিবার বিকালে সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ উগরে দিলেন কলেজের ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকারা। কলেজের প্রাক্তন ছাত্র শেখ মাসুদ বলেন, ঘটনার সূত্রপাত দু হাজার চব্বিশের বাইশে ফেব্রুয়ারি। তিনি বলেন, কলেজের বর্তমান প্রিন্সিপাল কলেজের ঐতিহ্য এবং গরিমাকে বদনাম করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমরা প্রিন্সিপালের বিরুদ্ধে যখন প্রতিবাদ ও বিক্ষোভ করি, তখন কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের কলেজের গেটের সামনে হেনস্থা করা হয় এবং আমাদের করা অভিযোগের সঠিক সদুত্তর না দিতে পারে ঘটনার পর থেকে তিনি অনিয়মিতভাবে কলেজে আসছেন। কলেজের অপর বর্তমানে পাঠরত এক ছাত্র ইন্দ্রনীল চক্রবর্তী বলেন, কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ করায় কলেজের প্রিন্সিপাল নন টিচিং স্টাফদের দিয়ে বাড়িতে ফোন করে হুমকি দিচ্ছেন এবং বেশ কিছু স্টুডেন্টদের কাছে এবং পরিবারের কাছে সাদা কাগজে সই করানো হয়েছে। এমনকি একাধিক ছাত্রছাত্রীকে ফোনের মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। এমনকি এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে কলেজের পঠন পাঠন সঠিকভাবে হচ্ছে না বলে দাবি করেন তিনি। অপরদিকে কলেজের এক অধ্যাপিকা সুলগ্না খা বলেন, কলেজের প্রিন্সিপাল ঘটনার পর থেকে মিথ্যে অভিযোগে একাধিক অধ্যাপক অধ্যাপিকাদের বিনা কারণে শোকজের নোটিশ ধরিয়েছেন। পাশাপাশি একাধিক অধ্যাপক অধ্যাপিকাদের প্রমোশন সহ বিভিন্ন অফিসিয়াল কাগজ আটকে রেখেছেন। কলেজের অপর এক নন টিচিং স্টাফ মৃণাল সাঁতরা বলেন, কলেজের একাধিক খাতে টাকা নয় ছয়ের সাথে সরাসরিভাবে যুক্ত রয়েছেন কলেজের বর্তমান প্রিন্সিপাল। তাদের দাবি, প্রিন্সিপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও গত ফেব্রুয়ারি মাসে তেইশ তারিখের পর থেকে অভিযোগের সঠিক উত্তর দিতে না পারায় অনিয়মিতভাবে কলেজে আসছেন তিনি।
দাবি হলো, আমাদের এই কলেজ হলো পূর্বপুরুষদের রক্তঘাম ঝরানো ঐতিহ্যের কলেজ। এই কলেজকে এই অধ্যক্ষ মহাশয় যে বদনাম করছেন, আমরা তা হতে দেব না। আমরা এই কলেজের ঐতিহ্যকে বজায় রাখার জন্য আমাদের আবেদন চলছে। প্রায় চার পাঁচ দিন এসেছেন, বেশিরভাগ দিনই উনি অনুপস্থিত। উনার বিরুদ্ধে আমরা অবস্থান বিক্ষোভ করছি, সদুত্তর উনি দিতে পারছেন না, কেন হয়েছে কি বিষয়, তাই উনি কলেজ আসাটাই বন্ধ করে দিচ্ছেন।
আমরা চাইছি সঠিক তদন্ত হোক, সত্যিটা সামনে আসুক। আমাদের কলেজের নিয়ে যে ছিনিমিনি খেলা চলছে, বদনাম হচ্ছে কলেজ, এটা না হয়। এবং আমরা যারা ছাত্ররা আক্রান্ত হচ্ছি ব্যক্তিগতভাবে, স্যার আমাদেরকে আক্রান্ত করছেন, এটা তো বন্ধ হয়। এই কলেজের নন টিচিং স্টাফ প্রিন্সিপালটা পাঠিয়েছে বললো, সাদা কাগজে সই করিয়ে আনছে কিছু স্টুডেন্টকে, উল্টোপাল্টা বলে, গার্ডিয়ানকে বলে, এমনকি ফোন করে হুমকি দিচ্ছে। প্রাণের মানে কি বলবো, প্রাণনাশ নয় ঠিক, মানে কলেজ থেকে যেতে যেতে বলছে কিছু হয়ে গেলে কি দেখবেন, মানে এরকম।
এবং এই সমস্ত ঘটনাটির সূত্রপাত হয়েছে গত তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, যখন আমাদের প্রিন্সিপাল স্যারের একটি ঘটনার কথা আমরা জানতে পারি। আমরা এর সত্যতা কতদূর আমরা জানি না, কিন্তু সেই ঘটনার যেটা একান্তভাবেই খুব অনভিপ্রেত, অবাঞ্ছনীয়, সে ঘটনাটার প্রত্যক্ষ প্রভাব আমাদের কলেজে এসে পড়ে এবং তারপর থেকে একের পর এক এমন ঘটনা ঘটে চলেছে যেটার ফলে আমরা টিচাররা, স্টুডেন্টরা সবাই এই কলেজের মধ্যে একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। এবং উনি সিনিয়র টিচারদেরকে কোনো রকম যথাযথ কারণ ছাড়া শোকজ করছেন এবং সেই শোকজের জন্য যে সমস্ত গ্রাউন্ডগুলো উনি দেখাচ্ছেন সেই গ্রাউন্ডগুলোর কোনো যথাযথ ভিত্তি আছে বলে আমরা মনে করছি না।
আমরা চাইছি কলেজের যে সুনাম বজায় থাকুক, যিনি দোষী, যিনি আমাদের কলেজের মান সম্মান লুণ্ঠিত করছেন, তিনি উপযুক্ত সাজা পান, পেয়ে আমাদের সুষ্ঠু পরিবেশ, যে আমাদের কলেজের মধ্যে ছাত্র, শিক্ষক, শিক্ষামর্দী কর্মীদের মধ্যে একটা সৌহার্দ্য ছিল, সেই সৌহার্দ্য গড়ে উঠুক, এইটা আপনাদের কাছে আমরা দাবি করছি। আজকে সকালে একটা মেসেজ দিয়েছে যে ইনি প্রেসিডেন্ট নয়, গভর্নিং বডির প্রেসিডেন্ট উনি নয়, উনি ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, বর্তমানে এমএলএ, উনি নাকি প্রেসিডেন্ট নয়, আমাদের কলেজের প্রাক্তন অধ্যাপক অধ্যাপক উনি প্রেসিডেন্ট নয়, ডক্টর সৌমেন কুমার মহাপাত্র বর্তমান যিনি, কিন্তু আমরা গভর্নমেন্টের অর্ডার আছে,
কে এস এম এস দিয়েছে? ওনাকে কে দিয়েছে?
এস এম এসটা কে দিয়েছে ওনাকে?
প্রিন্সিপাল দিয়েছেন, তার চিঠিও আছে, আপনাদেরকে আমি দেখাতে পারি।
মানে আপনাদের কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছে নাকি না ব্যক্তিগত?
না, ওনাকে মেল করেছেন উনি আঠাশ তারিখ, আঠাশ তারিখ মেল করেছেন প্রিন্সিপাল স্যার যে আপনি আর প্রেসিডেন্ট নেই। আমরা চাইছি এর সুবিচার হোক, দোষী শাস্তি পাক, এবং উনি ওনার যদি দোষ প্রমাণিত অপসারণ করা হোক, ওইরকম ব্যক্তিকে আমাদের কলেজের প্রয়োজন নেই।